হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আয় পড়ছি। আর আমার যে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, যা পরিবেশ, এটা কোনো জায়গাতে পাইতেন না, এটা একমাত্র গ্রামেই পাওয়া যাবে। আর আমার গ্রামটা খুব ভালো লাগে, আমিও গ্রামের মাইয়া। তো এই যে এখানে আমি শ্বশুরবাড়িতে আইছি, আর দেখেন শ্বশুরবাড়ি বলতে এটা আমারই বাড়ি। তো বারে বারে শ্বশুরবাড়িটা বলা ঠিক না, এটা আমারই বাড়ি। তো আমার বাড়িতে এই যে নারকেল গাছ, এখন আমি গাছ থেকে নারকেল পাড়াম। তো না একজন লোক খুঁজে টুজে আনছি নারিকেল পাড়ার লিগা। আর এদিকে দেখেন ও গাছের উপরে উঠে আছে, আর মানে রশি দিয়ে কিভাবে নারিকেলটা নিচে নামাইতেছে। আর এদিকে আমার ফৌজি বাবু দেখেন নারিকেল এদিকে খুলতেছে, নিচে নামানোর পর দূরে দূরে রাখছে আর এদিকে খুলতেছে। তো এটি প্রায় ডাব, এখনো নারিকেল হইছে না। আর নারিকেলগুলি সব গাছের মধ্যে যে কি বলে এটা আপনারা কাঠবিড়ালি তো কয় না কি কয়, এরা এটি সব খাইয়া লাইতেছে। তো কয়েকটা ডাব আসলো, এটি এখন আমরা পাড়াইতাছি গাছ থেকে। আর এখন আমরা ডাব খামু। বরবাবু খুব খুশি, ডাব নিয়ে এসে এটা গাছ থেকে পাইরা পাইরা আনতাছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর সঙ্গে থাকেন। যত ডাব ডুব আরেকটা ফাড়ানো হইতাছে, এই যে এটার ভিতরে বেশি ডাব না, এই এর উপর থেকে নামতাছে, দেখাইতাছে জুম করে। এই যে ডাব আইতাছে নিচে, এই যে গাছের উপরে লোক, এই যে আরেকটা ফাড়া হইতাছে। আগে কত নারিকেল আসলো, ওরা নাই এর ভিতরে। এই যে আমার বড় মশাই এদিকে রসুন দিয়ে টানতাছে। এই যে, বাস। এটা যা শরীরে দেখা যায় না, কলার দেখা যায় না। এই গাছ নারিকেল সাফ হইতাছে। আর এই যে এখন এখানে এই ডাবগুলি আর এই নারকেলগুলি পাড়া হইলো। তো আমি ঘরের ভিতরে এসে নারিকেলগুলি আবার রাখতাছি। তো রাখা রেখে এখন বাইরমু। আর গ্রামের মানে আমার এই বাড়িটা আমার কাছে খুবই প্রিয়, খুবই ভালো লাগে বাড়িটা।
আর এখানে দেখেন কতগুলো নারিকেল, এটি ঘরের মধ্যে মানে শাশুড়ির কাছে দিয়ে যাবো। শাশুড়ি নারিকেলগুলো রাখবো, নারিকেল কয়েকটা, বেশিরভাগ ডাবই। তো আমি এখন রেডি হয়ে যাইতেছি গা, বাড়ির যামু। অনেক আনন্দ হইলো, অনেক এনজয় হইলো। এই যে রেডি হইয়া বইয়া রইছি তো গাড়ির লেগা। আর এখানে গাড়ির খুবই মুশকিল, গাড়ি সবসময় পাওয়া যায় না।
তো এখন বাজে 11টা।
তো যাই হোক, আমি আয়া পড়ছি বাড়ি, আয়া পড়ছি আগের দিনে। তো আজকে এখন রেডি।
বাবার হসপিটালের কাগজপত্র। আর আমি এখন যাইতেছি হসপিটালে জিবির মধ্যে বাবারে লইয়া। এদিকে বাবা যাইব, এদিকে সোনুর বাবা যাইব। আর রেডি, এই যে বাবা গাড়ি বের করতেছে। আর আমরা এখন যাবো হসপিটালে। তো চলেন আমার লগে, পুরো ভিডিওটা দেখতে থাকেন আর আমার সঙ্গে থাকেন। তো আমি আছি এখন হসপিটালে, আর এই হসপিটালে সবাই দাঁড়িয়ে রয়েছি। আর বাবু লইয়া আইছি, এদিকে রিপোর্ট লইছি, ব্যাগের মধ্যে রিপোর্ট আছে, স্লিপ কাটা হইছে, তো ওইগুলি আর ভিডিওতে দেখানো হইছে না। তো আমি এখানে আছি, আর হসপিটালে একটা প্রবলেম হইছে, এটা আমি পরে কইতাছি আপনারারে। আর সোনুর বাবা লাইনে দাঁড়িয়ে রয়েছে, বাবু ওকে দাঁড়াইছে সামনে লাইন। কতক্ষণ পরে আমরা যাবো ডাক্তার দেখাইতে, কমপক্ষে আধা ঘন্টা টাইম আরো লাগবো লাইনটা শেষ হইতে। তো আমরা একটু পরে যাবো, তারপরে বাইরে আবার কথা কইতাছি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, এটা লম্বা করতেছি না। আবার নেক্সট ভিডিও নিয়ে আপনার সামনে আসবো। Tata, bye bye.